পুলিশের তদন্ত সাপেক্ষে না, কারণ আমি আপনাকে বলি, তারা হচ্ছে হামলা করার একদিন,
তদন্ত সাপেক্ষে খাগড়াছড়িতে যাকে মারা হয়েছে, you have to be careful when you talk on this platform. I do have respect to you and to all the viewers. আপনি যেহেতু স্টেটমেন্ট দিয়েছেন এখানে, যে স্টেটমেন্ট খুবই স্পর্শকাতর এই মুহূর্তে, আপনি বলেছেন হিন্দু হওয়ার কারণে একজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। How dare you? আপনি কোনো ধরনের, do you have any evidence given by the police? আপনার কাছে এভিডেন্স আছে?
কারণ হচ্ছে কি, আচ্ছা আছে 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 দেখেই তো বলছি, শোনেন
কি এভিডেন্স আছে? তা আপনি কেন, তাহলে আপনি কেন বললেন চট্টগ্রামে যাকে মারা হয়েছে তার এভিডেন্স কি আছে? যে আপনি যে বললেন তদন্ত ছাড়া বলা যাবে না, এটা তদন্ত ছাড়া কেন বললেন আপনি?
না, আমি বলছি তার আগের দিন, মানে যাকে মারা হয়েছে তার আগের দিন
এই খাগড়াছড়িটার কোনো পুলিশি কোনো তদন্ত রিপোর্ট আছে আপনার কাছে?
পুলিশের তদন্ত রিপোর্ট তো আমার কাছে না, পত্রিকায় যে নিউজগুলো এসেছে সেগুলো তো আমি বলছি।
তো তাহলে কেন পত্রিকার রেফারেন্স তো আমরা যে জেনেছি আপনার চিন্ময় কুমার দাস মেরে ফেলেছে, এরকম খবরও তো এসছে সেই আইনজীবীকে। আপনি মানবেন সেটা?
প্রশ্ন হচ্ছে যে সাগর ভাই, আপনি বলতেছিলেন যে কি bangladesh হিন্দুদের উপর কত 80টার মতো ঘটনা রেকর্ডেড হয়েছে, ঠিক না? তো এটা ডকুমেন্টেড।
ডকুমেন্টেড, হ্যাঁ।
এটা তো bangladesh এর যে সরকার প্রেস সচিব উনি তো নিজেই তো বলেছে যে এগুলো হচ্ছে তারা মানে প্রমাণ পেয়েছে।
আমি হামলাগুলি জিজ্ঞাসা করেছি, হামলাগুলি কি শুধুমাত্র মানে সাম্প্রদায়িক কারণে হামলা হয়েছে নাকি পলিটিক্যাল?
তো
আপনার কাছে কি মনে হয় ভারতে 5ই আগস্টের এক সেকেন্ড, bangladesh এ 5ই আগস্টের পর কি হিন্দু, bangladesh এ হিন্দু এক সম্প্রদায়ের মানুষ বলে কি কোনো বাড়িতে আক্রমণ করেছে?
অধিক হ্যাঁ করেছে। আমি অনেকগুলো উদাহরণ দিতে পারি, যেমন এই তো 5 দিন আগের, হ্যাঁ 5 দিন আগের ঘটনায় আপনার খাগড়াছড়িতে চুমকি রানী দাস বলে একজনকে মেরে ফেলা হলো, এক মহিলাকে রাত 8টার সময় গিয়ে পিটিয়ে মেরে ফেলা হলো।
উদাহরণ দেন।
তার মহিলার বয়স ছিল, মুসলমানরা মেরেছে।
কে মেরেছে?
তো কেন মেরেছে সেটা আমি বলছি।
হ্যাঁ, কেন মেরেছে?
হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে সে চুমকি রানী দাসকে খাগড়াছড়িতে, এটা পত্রিকাও আসছে, bangladesh এর পত্রিকা তো আসছে দুদিন পরে।
কোন পত্রিকাতে বলেন কেন মেরেছে?
তো কেন মেরেছে তা আপনি যদি চান আমি লিঙ্ক পাঠিয়ে দিতে পারি আপনাকে, আপনার
হ্যাঁ, না এখন বলেন, কারণ আপনি এখানে অনলাইন, এখানে আপনি অন রেকর্ড বলছেন, আপনি পত্রিকার নামটা বলুন, কি কারণে মেরেছে আগে বলুন।
আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা, তো হচ্ছে কি, তার মহিলার বয়স ছিল 52 বছর, চুমকি রানী দাস, খাগড়াছড়িতে বাড়ি, 52 বছর।
হুম
তাকে মেরেছে কেন? তার ছেলে প্রান্ত দাস, কোথায় তার ছেলের নাম, সে হচ্ছে কি ওই যে সম্মিলিত সনাতনী জোটের আহ্বায়ক ছিল, কোঅর্ডিনেটর ছিল, সমন্বয়ক ছিল খাগড়াছড়ি জেলার।
হুম
তো ছেলেকে না পিটাতে পেরে মাকে পিটিয়ে মেরে ফেললো। তো ছেলেকে না মারতে পেরে, কারণ সে হতেছে ওই যে চিন্ময় কৃষ্ণ দাস যেই সংগঠনের নেতা, ওই সংগঠনে সে কর্মী ছিল আর কি, খাগড়াছড়ি শহরের সমন্বয়ক ছিল, তো তাকে মেরে ফেললো।
হুম।
তো এটা আপনি কি বলবেন? এটা তো awamileague এর করার জন্য তো মারেনি, কারণ সে awamileague এর কোনো নেতা ছিল না, সে ছিল।
না, মারছে কে? মারছে কে? আপনি নামটা বললেন না, এবং কোন পত্রিকা?
কোন পত্রিকায় নিউজটা এসেছে দয়া করে বলুন।
না,
মানে এই কারণটা আপনি যে চিন্ময় দাসকে বলছেন, যে চিন্ময় দাসের নেতৃত্বে, যে চিন্ময় দাসের কারণে একজন আইনজীবীকে মেরে ফেলা হয়েছে, দিন দুপুরে জবাই করে মেরে ফেলা হয়েছে, সেই আইনজীবীর সাথে সেই সংগঠন করার কারণে আপনার একজনকে মেরে ফেলেছে, তাও বলছেন তাকে না পেয়ে তার মাকে মেরেছে, এটাকে আপনি সাম্প্রদায়িক হত্যা বলে বলতে চাচ্ছেন আপনি?
যেটা বলছেন ওটা তো
হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে পুলিশ তো একজনকে গ্রেফতারও করেছে, মোহাম্মদ
না না,
তো চট্টগ্রাম
রাসেল বলে একজনকে।
হলো না তো সাকিব ভাই, হলো না তো।
আইনজীবীকে মারা হয়েছে, সেটা কি কারণে, সে হত্যাকাণ্ডকে কি বলবেন আপনি?
কোন পত্রিকা, কোন পত্রিকা, কোন পত্রিকা, কোন পত্রিকা?
হ্যাঁ, পত্রিকা তো বাংলাদেশের প্রায় সকল পত্রিকাই আসছে। আপনি যদি চান আপনার ইমেল অ্যাড্রেসটা আমাকে দেন।
আরে একটা পত্রিকা বলেন, সকল দরকার নেই, একটা পত্রিকা দাদা, একটা পত্রিকা।
না ঠিক আচ্ছা,
না না না, এটা দাদা এটা বলতে হবে, এটা অনেক, এটা আপনি এত অনলাইনে কথা বলছেন, এটা গুরুত্বপূর্ণ, লক্ষ লক্ষ মানুষ দেখছে।
হ্যাঁ, কালে দেশ রূপান্তর, কালের কণ্ঠ, যুগান্তর, সব পত্রিকা আছে। আপনি যদি চান আপনি।
একটা পত্রিকার নাম বলুন, একটা পত্রিকা, একটা পত্রিকার নাম বলুন।
আচ্ছা কি না কি বলো তো? আচ্ছা বলেন না, ওনাকে বলতে দিন, সুযোগ দিন।
আচ্ছা আচ্ছা, এই ঘটনা তো হতেছে আপনার হচ্ছে ভারতের রিপাবলিক বাংলা বলেন, তারপরে এবিপি আনন্দ বলেন, সকল টিভি নিউজই তো
হ্যাঁ
এই যে চলে গেল ভারতের প্রপাগান্ডায়, এই যে চলে গেল এই যে রিপাবলিকান, এই যে গুজব গুজব মানে সেই ভান্ডারে, তো লাভ হলো কি?
দেখাচ্ছে। এবং না,
আচ্ছা
এমনই কথা।
এটা তো শুধু bangladesh না, এটা ভারতের পত্রিকাও আসছে এই নিউজগুলো।
একটু একটু আচ্ছা, চট্টগ্রামে যে আইনজীবীকে হত্যা করা হলো, এটাকে কি হত্যা বলবেন আপনি?
এটা তো খুবই নিন্দনীয় একটা ঘটনা ঘটলো আর কি, সেটা আমি খুবই নিন্দা জানাচ্ছি।
কারা মেরেছে, কারা মেরেছে এবং কেন মেরেছে এটাকে বলেন তো?
না, এখন তো আমি যা দেখতেছি যে পত্রিকায় আসছে যে কয়েকজনকে, আটজনকে বোধহয় ধরেছে, যে এখন পুলিশ তদন্ত করছে, তদন্ত করে পুলিশই বলবে যে কারা মেরেছে। এবং আমি এটা খুব নিন্দা জানাচ্ছি যে এটা খুব খারাপ একটা।
মানে ওইটা এতদিন হয়ে গেছে আপনি বলতে পারতেছেন না কারা মেরেছে, আর এই ঘটনা যেটা বললেন এটা 100% হয়ে আপনি বলেই ফেললেন মুসলমানরা মেরেছে এবং কেন হিন্দু এই কারণে মেরে ফেলেছে। এখানে বসে আপনি এই Face The People এসে বলে ফেললেন সবকিছু। মানে পুলিশ, আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড, পুলিশের তদন্ত সাপেক্ষে আপনি কথাটা বলেছেন, এখন যে বললেন
না, কারণ হচ্ছে তারা হচ্ছে কি পুলিশের তদন্ত সাপেক্ষ না। কারণ আমি আপনাকে বলি, তারা হচ্ছে হামলা করার একদিন,
তদন্ত সাপেক্ষে খাগড়াছড়িতে যাকে মারা হয়েছে, you have to be careful when you talk on this platform. I do have respect to you and to all the viewers. আপনি যেহেতু স্টেটমেন্ট দিয়েছেন এখানে, যে স্টেটমেন্ট খুবই স্পর্শকাতর এই মুহূর্তে, আপনি বলেছেন হিন্দু হওয়ার কারণে একজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। How dare you? আপনি কোনো do you have any evidence given by the police? আপনার কাছে কি এভিডেন্স আছে?
কারণ হচ্ছে কি, আচ্ছা আছে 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 দেখেই তো বলছি, শুনেন।
কি এভিডেন্স আছে? তা আপনি কেন, তাহলে আপনি কেন বললেন চট্টগ্রামে যাকে মারা হয়েছে তার এভিডেন্স কি আছে? যে আপনি যে বললেন তদন্ত ছাড়া বলা যাবে না, এটা তদন্ত ছাড়া কেন বললেন আপনি?
না, আমি বলছি তার আগের দিন, মানে যাকে মারা হয়েছে তার আগের দিন
এই খাগড়াছড়িটার কোনো পুলিশি কোনো তদন্ত রিপোর্ট আছে আপনার কাছে?
পুলিশের তদন্ত রিপোর্ট তো আমার কাছে না, পত্রিকা যে নিউজগুলো এসেছে সেগুলো তো আমি বলছি।
তো তাহলে কেন পত্রিকার রেফারেন্স তো আমরা জেনেছি আপনার চিন্ময় কুমার দাস মেরে ফেলেছে, এরকম খবরও তো এসছে সেই আইনজীবীকে, আপনি মানবেন সেটা?
আপনি যদি প্রমাণ দেখাতে পারেন তাহলে তো মানতে তো কোনো বাধা নেই।
তো আবার এখানে প্রমাণ ছাড়া আপনি যে পত্রিকার রিপোর্ট দিয়ে, পত্রিকার ইয়া ছাড়া আপনি বললেন বা পুলিশের রিপোর্ট ছাড়া, তাহলে এটা মানতে পারেন ওটা মানতে পারেন না।
ঠিক আছে।
আপনাদের মতো মানুষদের কারণে আজকে এই সাম্প্রদায়িক দাঙ্গার কাছাকাছি চলে আসছে আমরা। ওয়াই? ভালো থাকতে কি ভালো লাগে না?
আচ্ছা আমি তো, আচ্ছা এই যে চুমকি রানী,
আপনি একটা, আপনার দৃষ্টিভঙ্গিটা হলো আপনার সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি। আপনি কিভাবে একটা দেশে আপনি খাগড়াছড়িটাকে নির্দ্বিধায় বলে ফেললেন যে হিন্দু হওয়ার কারণে মেরে ফেলছে, আবার বলেন যে চিন্ময় কুমার দাসের সাথে সাংগঠনিক, তার মানে পলিটিক্যাল বিষয়টাকে আপনি আনছেন। এখন ঘটনা সত্য না মিথ্যা সেটা পরে, কিন্তু আপনি ওইটাকে খাগড়াছড়িটাকে কি বললেন যে এখানে হিন্দু হওয়ার কারণে মেরে ফেলেছে, আর আপনি চিটাগাংটাকে বলতেছেন না তদন্তবিহীন পুলিশের রিপোর্টের উপর আপনি বলতে পারছেন, আর এখানে আপনি স্পষ্টভাবে বলে দিলেন হিন্দু হওয়ার কারণে মেরে ফেলছে।
না না না, শোনেন আমি বলছি চিটাগাংটা
ওয়াই?
না, আসলে আচ্ছা চিটাগাংয়ে যে হত্যাকাণ্ডটা ঘটেছে সেটা তো আমি নিন্দা জানাচ্ছি এক। আর সেখানে যদি হইতেছে,
নিন্দা, আপনার নিন্দা জানানোর প্রয়োজন নাই। আমি বলেছি আপনি ওইটাকে বলতে পারেন না, কিন্তু এটাকে এতটা কিভাবে এনশিওর হলেন যে এটা একজন মুসলিম হিন্দু হওয়ার কারণে একজন হিন্দুকে মেরে ফেলেছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দুটাকে তো বলছি সাম্প্রদায়িক হামলা, কোনো সমস্যা আছে?
কই আপনি তো এটা তো বলেন নাই সাম্প্রদায়িক, এটা তো বলেন নাই, এই চিটাগাংটা সাম্প্রদায়িক বলেন নাই, আপনি বলছেন পুলিশে তদন্ত হওয়ার পর এটা বলতে পারবেন, শুধু আপনি দুঃখ প্রকাশ করছেন।
কোনো সমস্যা না, পুলিশ তো এখন 8 জনকে রিমান্ডে নিয়েছে, এটা তো আমি জানি যে এটা এখন রিমান্ডের পরে তো বোঝা যাবে যে মানে 100% নিশ্চিত হয়ে তারা এখন
হ্যাঁ,
ওইটাও
ই দিবে আর কি।
দৃষ্টিভঙ্গি বদলান।
তো রিমান্ডের পরে
তো এখন
এই
বোঝা যাবে, ওইটাও তো রিমান্ডের পরে বোঝা
এখন
দেশ আপনার আমার, আপনি হিন্দু আমি মুসলিম, এভাবে আমরা ভাবতে চাই না।
যাবে।
প্লিজ প্লিজ প্রপাগান্ডা বন্ধ করুন। আমরা চাই না ভারতের সাথে আমাদের খারাপ সম্পর্ক হোক।
আচ্ছা
ভারত আমাদের বিহীন চলতে পারে না, আমরা ভারত বিহীন চলতে পারবো না।
আচ্ছা।
বাট আপনাদের দৃষ্টিভঙ্গি বদলান প্লিজ।
হ্যাঁ,
bangladesh যারা আছেন, আমি আমার ব্যক্তিগত অনুরোধ, আর ফাঁদে পা দিবেন না। awamileague, bnp বলুন আর যাই বলুন, রাজনৈতিক নির্বিশেষে আপনারা সবার, আমরা আপনাদের। This is the reality, please.
Saifur Sagar, আমি কি 1 মিনিট পেতে পারি একটু?
G please বলুন।
একটা ডক্টর সৌমেন ভৌমিক, আমি আপনাকে একটা কথা বলি। আপনাদেরই পত্রিকা কিন্তু হিন্দুস্তান, সম্ভবত যে হিন্দুস্তান টাইমস বাংলা, এটা আপনাদের পত্রিকা না? আপনাদেরই তো পত্রিকা। সেই পত্রিকাতেও কিন্তু একদম স্পষ্ট করে লেখা ছিল যে উনাকে যে মারা হয়েছে আপনি যে বলছেন, সেটি তার গায়ের গয়না খুলে ফেলা হয়েছে, সেটি চুরি হয়েছে, সেটি কিন্তু আপনাদের রিপোর্ট এসছে। আপনি রাস্তায় আপনাদের ইন্ডিয়াতে বলেন বা bangladesh এ বলেন, যে কোনো জায়গায় মানুষ যখন যান, তাকে তো তার বাসায় যদি চুরি হয়, ডাকাতি হয়, সেটাকে কি আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা হিসাবে বলেন? সেটা কি ওইভাবে বলেন? বলেন না তো, তাই না? তাহলে এই যে যখন আপনারা এই কথাটা যখন বলছেন, যে কারণে আসলে আমাদের যে আপনাদের সাথে দূরত্বটা তৈরি হচ্ছে, তার কারণটা হচ্ছে আপনারা কি করছেন যে এই ঘটনাটা সবার জন্য, সবার লাইফ থ্রেটে হয়। আমরা একটা আমাদের আমাদের যদি একটা সন্ত্রাসী হামলা হয়, সেটি সন্ত্রাসী হামলা, কিন্তু সেটি মুসলমান হিন্দুর দাঙ্গা। আমাদের এই যে দাঙ্গাটাই কিন্তু bangladesh এ কনসেপ্ট এভাবে কাজ করে না।
bangladesh এর হিস্টোরিতেই আপনি 47-এ যেভাবে ইন্ডিয়াতে দাঙ্গা হয়েছে বা আপনাদের ওখানে যেভাবে হয়, এটা এখানে কাজ করে না। তাহলে এইটাই বলা যে মিডিয়াতে, আপনাদের মিডিয়াতে যেটা কিছু কিছু ভিডিও মিডিয়াতে এই শব্দগুলো আসে। আপনি যে পত্রিকার কথা বলেছেন, দেশ রূপান্তর বলেন, যতগুলো আপনি বলে যখন কথা বলছিলেন আমি এটা দেখলাম, সব জায়গায় কিন্তু এটাই বলা হয়েছে যে তার বাসায় সন্ত্রাসী আক্রমণ করা হয়েছে এবং চুরি করা হয়েছে, গয়নাগাটিগুলো চুরি করা হয়েছে। তাহলে সেটিকে যদি এখন আমি হঠাৎ করে বলে বসি যে এটি একটি হিন্দু দেখে মেরেছে, তাহলে কি এটা মিসগাইডিং হয়ে যায় না? এটাই হচ্ছে বক্তব্য।
এবং দেখেন এই জিনিসটা উনি এখানে এসে কি বললেন, সরাসরি বললেন একজন হিন্দুকে মেরে ফেলেছে রাজা। মানে মেসেজটা কি ছড়াচ্ছে আপনি দেখেন ওনার কথাতে। আমি দেখেন এখানে যারাই আসছে আমি ক্লিক করি কে কোন ধর্ম, আমাদের এই Face The People অন্ততপক্ষে কেন এই যে চিল্লাচ্ছি এত কিছু করছি, ওনার সাথে আমার শত্রুতা নেই, কিন্তু আফটার অল আমরা সবাই বাংলাদেশি। এখানে হয়তো কখনো awamileague ফিরে আসবে ক্ষমতায়, আবার এখন যারা আছে আবার, কিন্তু আপনাদেরকে ব্যবহার যারা করছে যে কোনো কারণে করছে, এটা আপনারা কেন বুঝতে চান না? কেন আপনারা ব্যবহৃত হচ্ছেন? আমরা পাশাপাশি বসবাস করতে চাই, এটা আমাদের bangladesh কে কোনোভাবে সাম্প্রদায়িক ভাবে বিভাজন করা যাবে না। এই জায়গাতে আপনারা একমত হন, তাহলে এই দেশের মতো শান্তিময় দেশ পৃথিবীতে আর কোনো দেশ দ্বিতীয় দেশ দেখাতে পারবেন না। আপনারা you are being used, nothing else, just for the purpose of politics. এটা আমি তো বুঝতে পারতেছি না, সবাই বুঝতে পারতেছি যত কথা বলি এই জায়গাতে। যাই হোক, আমি সরি, আমরা কথা হলো এই ধরনের স্পর্শকাতর বিষয়ে আমরা আলোচনার কোনো ইয়ে থাকে না। আমাদের অবশ্যই আমাদের রিয়াল ভিউ এবং ফেস নিয়ে কথা বলতে হবে, সেখানে আমরা কোনো কৌশলী হয়ে কথা বলার কোনো সুযোগ নেই। Enough is enough, please. ধন্যবাদ।